ولن يؤخر الله نفسا إذا جاء أجلها। কালামটা কার বলেন তো? কখনো কি আর পরিবর্তন হবে? আর সুযোগ নেই। আল্লাহ এই আয়াতে আমাদেরকে এমন একটা দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যদি বুঝতাম তাহলে আমরা পথভ্রষ্ট হতাম না। একটা কথা বলছেন, বান্দা তোমার হায়াত শেষ হলে পৃথিবীতে থাকার আর সুযোগ নাই, দুনিয়া থেকে কবরে চলে আসলে পৃথিবী থেকে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আদম সফিউল্লাহ থেকে অদ্যবধি পর্যন্ত, আজ এই সময় পর্যন্ত কোটি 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 মানুষ পৃথিবী থেকে মাটির সাথে নিশ্চিহ্ন হয়েছে। বহু রাজা বাদশাহ, ধনী, অনেক বড় বড় মেধাবী। পৃথিবীতে একটা ডাক্তার ছিল, তার নাম ছিল ইবনে সিনা। তার চিকিৎসা পদ্ধতি ছিল কোনো নারীকে তিনি দেখতেন না। আগের খুব বুজুর্গ ছিল, খুব আল্লাহ ওয়ালা ছিল, চিকিৎসা বিজ্ঞানের জনক যাকে বলা হয়। তো কোনো নারী চিকিৎসক ওনার কাছে আসলে পর্দার আড়াল রেখে ওনার হাতে সুতা ধরাই দিতেন। তো মহিলার হাতে আঙ্গুলের সুতা বাঁধত, উনি টেনে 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 রোগ নির্ণয় করতেন। ওনার মতো ডাক্তারও দুনিয়ার থেকে মৃত্যুর কাছে পরাজিত হয়েছে। ওনাদের মতো বিচক্ষণ মেধাবী ডাক্তাররা মৃত্যুর কাছে পরাজিত হয়েছে, আমরাও পরাজিত হব। ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামা ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم إلى آخر الآية في شان حبيبه. إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কর রে মন, বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি বলো। বলেন তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি বলো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এক মিনিট, কেন জিকির করলাম, কি জন্য জিকির করলাম? প্রিয় নবীজি বললেন, ও আমার উম্মত, তোমরা যেখানে জান্নাতের বাগান পাও, ফারতাউ, ওই বাগানের মধ্যে বিচরণ করো, ওই বাগানের মধ্যে তোমরা ঢুকো, ওই বাগানের ভিতরে তোমরা বসো, ওই বাগানের ফল ভক্ষণ করো। সাহাবীরা বলল, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কি? কোথায় গেলে জান্নাতের বাগান আমরা পাবো? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, হিয়া হিলাকুজ জিকির, যেই মজলিসের মধ্যে আল্লাহর জিকির হয়, জিকির হয়, ওই মজলিসটা দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এই মজলিসটাই হলো জান্নাতের বাগান। আচ্ছা, আপনারা বলেন, মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন শরীফ থেকে তেলাওয়াত হয় কিনা? কোরআন তেলাওয়াতটা কার জিকির? হ্যাঁ, জোরে বলেন, কোরআন তেলাওয়াতটা কার জিকির? তাহলে মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন তেলাওয়াত হলো, এই তেলাওয়াতটা আল্লাহর জিকির যদি হয়, তাহলে আপনারা বলেন ওই জায়গা কি দুনিয়ার সাধারণ জায়গা না জান্নাতের বাগান?
জান্নাতের বাগান।
এরপরে আল্লাহর নবীজির শানে দুরূদ শরীফ পড়া হয়। আপনারা বলেন, দুরূদ শরীফ শুরু করার সময় আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা দিয়ে আমরা শুরু করলাম। প্রশ্ন করি, জবাব দিবেন, আল্লাহুম্মা কার জিকির? তাহলে দুরূদ শরীফের মধ্যে জিকির হলো কার?
যদিও নবীর দুরুদ কিন্তু সর্বপ্রথম আল্লাহর জিকির দিয়ে শুরু হয়। তাহলে আপনারা বলেন, এই দুরুদ শরীফের মধ্যে কোরআন তেলাওয়াতে আল্লাহর জিকির, দুরুদের মধ্যে আল্লাহর জিকির। তো মিলাদ শরীফের ভিতরে আমরা কিছু সময় আল্লাহর জিকির করি, এটাও আল্লাহর জিকির। তার মানে বোঝা গেল প্রত্যেকটা মিলাদ শরীফের মাহফিল দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এটা জান্নাতের বাগান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যারা আমরার দেশে বেদাত খুঁজে পায়, তার চশমা লাগাইছে কালা, দুনিয়া দেখে কালা। তার চশমা লাল, দুনিয়া লাল। তার চশমা রঙিন, দুনিয়া রঙিন। এই জন্য তার চশমা লাগাইছে বেদাতের চশমা, যেদিকে তাকায় খালি বেদাত। আমরা লাগাইছি নবীর এশকের চশমা, যেদিকে তাকায় নবীর ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কার? ওরে সর্বনাশ, আবার ইংরেজিতে কথা কয় বেডি। সব জায়গায় ইংরেজরা বেডি সেট করে দিচ্ছে। তোরা বেডি দেখবি না, না বেডির কথা শুনবি? বেডি সব জায়গায় বেডি, খবর পরে হেতাও বেডি। ফোনে কথা কইলে বেডিতে কয় সংযোগ দেওয়া সম্ভব না, কে বেড়া দিতে পারতো না? হ্যাঁ, মানে বেডি একটা ঢুকে দিচ্ছে। যেই ফোন দিক, হুজুর, আলেম, ইমাম, বক্তা, বুজুর্গ, ফোন ঢুকেলি বেডিতে কথা কইবে। সংযোগ দেওয়া একটু দেরি হইলো, হেন বেডি, সব জায়গায় বেডি ঢুকাই দিচ্ছে। যা এবার কদ্দূর ফারিস যুদ্ধ করে দেখ, জ্বালার কোনো শেষ নেই। প্রিয় মুসলমান, হবিগঞ্জ।